বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস রান্না করতে কী কী উপকরণ লাগে সব কিছু দেখতে পাবেন এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন। ফ্রাইড রাইস রান্না করার জন্য আমি পানিটাকে ফুটিয়ে নিয়েছি, সাথে সাদা তেল এবং লবণ দিয়েছি। লবণ দিয়ে এটাকে বলক উঠে গেছে। আর এখানে আমি দুই কেজি পোলার চাউল ধুয়ে ছেঁকে নিয়েছি। এবার চাউলটাকে আমি পানির মধ্যে ছেড়ে দিচ্ছি। আগে ভাতটা রান্না করে নেব, তারপরে আমি বেশি করে পানি দিয়ে নিয়েছি যাতে ভাতটা জর্জরা হয়। নাইনটি ফাইভ পারসেন্ট ভাত সিদ্ধ করে নেব। হুম, ভাতটা বলক এসে যাচ্ছে। কি কি দেবো? হ, সব কেটে নিছ? এইটি পার্সেন্ট হয়ে আসছে।
এক লিটার আসে, এক দুজন একসাথে লিটার লিটার শেষ হয়েছে, দুই প্যাকেট দোয়াইছি, এবার এক লিটার।
ভাত হয়ে গেছে। এবার এটাকে আমি মার গেলে নিব। ভাত ঢেলে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে ঝরঝরা করে নিচ্ছি আমি নেড়ে চেড়ে। হ্যাঁ, এখানে চারটা ডিম হাফ বয়েল করে নিচ্ছি সাদা তেলে। হালকা একটু লবণ দিয়ে দেবো। হালকা লবণ দিয়ে এটাকে হালকা ডিমটা ভাজা হয়ে গেছে। এবার আমি এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি সবজিগুলোকে ভেজে নেব হালকা করে। এবার আমি ভেজে নিচ্ছি গাজরটা। যে সবজিটা সিদ্ধ হতে সময় লাগে সেটাকে আগে ভেজে নিচ্ছি। খুব বেশি একটা ভাজবো না, হাফ সিদ্ধ করবো। ঘি দিয়ে ভেজে নিচ্ছি গাজর।
কি গাজর আর বরবটিটা ভেজে নিচ্ছি। হালকা একটু লবণ দিয়ে নিচ্ছি। গাজর আর বরবটি ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর একটু ঘি দিয়ে নিচ্ছি। এবার ভেজে নেব বাঁধাকপি।
আমি
হুম,
আরে বড় করে ইয়া
মটরশুঁটির কথা তো মনেই নেই। বরবটি ভাজা হয়ে গেছে। বাঁধাকপিটা নামিয়ে নিচ্ছি। এবার ভেজে নিচ্ছি বরবটি, মটরশুঁটি। বরবটি ভাজা হয়ে গেছে, চুলা অফ করে দিচ্ছি। এবার আমি সাদা তেল দিয়ে নিচ্ছি মাংসটা ভাজার জন্য।
বাস্তব না বিরাট বাস্তব না
দিয়ে দিচ্ছি সয়া সস।
ওই দেখতে পারবো না
কি
করে তোমরা করা হয়নি আদা রসুন
আরে রসুন রসুন বাটা,
লাগাটা ইয়ে করে লোক কাঁচা বন্ধ করে লোক আছে।
একটু আদা বাটা, আদা রসুন বাটাটাকে ভালো করে ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা না থাকে। হালকা একটু লবণ দিয়ে নিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিই। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এবার ভালো করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। দিয়ে নিচ্ছি বরবটি আর গাজর ভেজে নেওয়া। বাঁধাকপি কুচি। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মটরশুঁটি ভাজা, ডিমটা। এবার এগুলাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সবশেষে আমি দিয়ে দিচ্ছি ভাতগুলো। এখন ভাতটি কত জর্জরা হয়েছে। নাইনটি ফাইভ পারসেন্ট সিদ্ধ করে রেখেছিলাম। সিদ্ধ করার পর ফ্যানের নিচে রেখে একদম জর্জরা করে নিয়েছি। নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। চুলার হিটটা একদম লো আছে রেখে আমি এখন শুধু মিশাচ্ছি। আর সবগুলো সিদ্ধ আগেই হয়ে গেছে, আধা সিদ্ধ। ভাতের সাথে আমি সবজিগুলোকে মিশাচ্ছি এবং সবশেষে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটা আমি সবার লাস্টে দিচ্ছি, কারণ এটা সিদ্ধ হতে সময় লাগে নাই। এবার দিব আমি একে একে টমেটোর সস, সয়া সস এবং চিনি দিয়ে দিচ্ছি। টমেটোর সস, আবার একটু সয়া সস, দুই টেবিল চামচ চিনি। এবার আমি সবগুলাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখুন সব কিছু মিশে গিয়ে একদম কত সুন্দর হয়েছে। আমার ফ্রাইড রাইস রান্না করা শেষ। এবার আমি রান্না করব চিকেন। চিকেন দিয়ে ফ্রাইড রাইস খাওয়া হবে। এটাতে ভাতের সাথেও ফ্রাইড রাইসের সাথেও চিকেন দিয়েছি, আবার চিকেন আলাদা কষা করব, কষিয়ে নেব। আমরা একসাথে খাওয়া দাওয়া করবো। দেখুন ফ্রাইড রাইস হয়ে গেছে। এবার আমি সবাইকে সার্ভ করে দিচ্ছি গরম গরম ফ্রাইড রাইস আর সাথে চিকেন কষা। গরম গরম ফ্রাইড রাইস আর জাল চিকেন কষা। কেমন হয়েছে আমার এই ভিডিওটা আপনারা কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে সবাই খাওয়া দাওয়া করছে, দেখো কেমন হয়েছে বলো। অনেক মজা। হ্যাঁ, এসে এসে এসে।